আমার পাশে একজন এসেছেন, বহু দূর থেকে এসেছে, এত দূর থেকে এসেছে যে কি বলবো, মানুষ আমাদের কাছে বিশ্বাস করে আসছে, এটাই ভরসা লাগছে আমাদের, মানে খুব ভালো লাগছে যে লোকে আমাদেরকে বিশ্বাস করছে, আর আমাদের কাছে সত্যি বিশ্বাস করছে এই কারণে যে আমাদের মধ্যে কোনো ফেক বা নকল কিছু নেই। দাদা তোমার পরিচয়টা একটু আমাদের দর্শকদের একটু দিন।
নমস্কার, আমার নাম রবীন নায়ক, বাড়ি সবং, পশ্চিম মেদিনীপুর জেলায়।
হ্যাঁ, পশ্চিম মেদিনীপুর থেকে এসেছে। বাহ, পশ্চিম মেদিনীপুর থেকে আসার জন্য Bengali Boy Prokash টিমের পক্ষ থেকে দাদাকে অসংখ্য ধন্যবাদ। কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
বাড়ি থেকে বেরিয়েছি প্রায় পাঁচটা।
পাঁচটা। পাঁচটার সময় বেরিয়েছে, এখন এসেছে। আবার তো বাড়ি ফিরে যাবেন না থাকবেন?
হ্যাঁ, একদম বাড়ি ফিরে যাবো।
বাড়ি ফিরে যাবে। তো কি উদ্দেশ্যটা কি আমাদের দর্শকদের একটু বলুন।
কিছু না, উদ্দেশ্য বলতে আমরা আপাতত আমরা তো জানি না যে কোন কয়েনগুলো মার্কেটে মানে বিক্রি হবে, কোনটা ভ্যালুয়েবল, কোনটা প্রয়োজন, কোনটা কোনটা হচ্ছে বেশি মানে বেশি দামে বিক্রি হতে পারে, বা কোনটা মানুষের কাছে কোনটা জানা, সবচেয়ে বড় কথা জানা উচিত আগে যে আমার কোন জিনিসগুলো প্রয়োজন আছে এই মুহূর্তে, সেটা আমাদের আগে সেই নলেজটা থাকা প্রয়োজন।
ভ্যালুয়েবল, হ্যাঁ
এই আপাতত প্রথমে এসে যেটা জানো এটাই জানা যে কোনগুলো আমরা হচ্ছে আপাতত যদি কালেক্ট করে রাখি সেগুলো বিক্রি করে আমরা হয়তো বেশি পয়সা মানে আর্ন করতে পারবো, তো সেটা হচ্ছে আমাদের প্রথমে জানার বিষয়।
আর্ন করতে পারো, জানা বিষয়। তাহলে কি পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে যারা দেখছেন, এই দেখুন এসেছে। নামটা আবার কি বলতে দাদা একবার বলো নামটা।
আমার নাম রবীন নায়ক,
রবীন নায়ক এসেছে আমাদের কাছে, বহুত সাহস নিয়ে কিন্তু এসেছে, বহু দূর থেকে এসেছে, পূর্ব বর্ধমানে এসেছে। আর দাদা কি করা হয় আপনার?
আমি ন্যাচারালি প্রাইভেট কোম্পানিতে জব করি।
প্রাইভেট কোম্পানি, সেটা কোন কোথায় করছেন?
আমি হায়দ্রাবাদে থাকি।
হায়দ্রাবাদে। ও, আর ভিডিও কতদিন ধরে দেখছেন দাদা আমাদের?
ভিডিও খুব বেশি দিন না, মানে সবসময় দেখি তা কিন্তু এমনি ইউটিউব স্ক্রল করতে করতে দেখলাম এই কয়েন বিক্রির ব্যাপারটা, আমি এটা একটু দেখি, সেই ভিডিওটা দেখা শুরু করলাম। তারপরে দেখলাম আরও একটু দেখলাম, একটু ইন্টারেস্ট লাগলো, আমি দেখি দেখি ওই কমেন্ট সেকশানে গিয়ে দেখলাম নাম্বার দেখলাম, আমি দেখি কল করে দেখি আমার কাছে কিছু কয়েন।
হ্যাঁ, কমেন্ট সেকশনে, হ্যাঁ হুম
আমি আমার একটা শখ হচ্ছে কিছু পুরোনো জিনিস কালেক্ট করা, আমার আমার এটা শখ, কয়েন নয়, আমার কাছে পোস্ট কার্ডও আছে, বিভিন্ন ধরনের পুরোনো জিনিস আছে।
হুম সব পুরোনো জিনিস আছে বিভিন্ন রকম।
হ্যাঁ, আমার আমার পুরোনো জিনিস কালেক্ট করা আমার একটা হ্যাবিট, শখ।
বাহ, এটা ভালো, বেশ সব এটা আমাদের,
তো এবারে দেখলাম যে এই শখটা যদি আর্নিংয়ের জায়গায় যায় সেটা খুব একটা খারাপ নয়।
হ্যাঁ খুব এটা খারাপ। দাদা আমাদের তো কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি নেই, আমরা কোনো টাকা পয়সা চেয়েছি?
না না,
আপনি আসতে পারছেন দাদা, আমাদের তো আপনি ফোনে সবসময় তো আমাদের পাচ্ছিলেন, ট্রেনে যখন আসছেন আমরা তো গাইড করছি কিভাবে কি আসতে হবে।
হ্যাঁ অবশ্যই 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 সাধারণভাবে
হ্যাঁ, তাই বলছি, আর যারা আসতে চাইছে আপনাদের মেদিনীপুর থেকে তাদেরকে কি বলবেন?
যারা আসতে চাইছে তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা একদম কোনো রকম চিন্তা টেনশন না করে নির্ভয়ে একদম সোজাসুজি দাদার কাছে চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখুন, অভিজ্ঞতা সঞ্চয় করুন, ধারণা সঞ্চয় করুন যে কোনগুলো আমাদের প্রয়োজন বা কি কোনগুলো বিক্রি হয়, কোনগুলো কি ভ্যালু আছে, কতটা ভ্যালুয়েবল, সেটা প্রথমে ধারণা, তার একটা অভিজ্ঞতা সঞ্চয় করুন, তারপরে আস্তে আস্তে কালেক্ট করুন, সেখান থেকে আর্নিং করা স্টার্ট করতে পারবেন।
অভিজ্ঞতা বা ধারণা। হুম, বেশ, বহু লোক কিন্তু আসছে, সব থেকে ভালো হচ্ছে। আর আমাদের মধ্যে কোনো কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি কাউকে দেবেন না। আমাদের চ্যানেলের নাম করে যদি কেউ আপনার কাছ থেকে রেজিস্ট্রেশন ফি হিসেবে প্রচুর টাকা দাবি করে, এক টাকাও দেবেন না। কারণ Bengali Boy Prokash কিন্তু কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি কারোর কাছে দাবি করে না, আর করবে না। এখানে যারা আসবেন সম্পূর্ণ বিনামূল্যে একেবারে ফ্রিতে আপনারা কয়েন বা নোট দেখাতে পারবেন এবং কি ধারণাও নিয়ে যেতে পারবেন। এর জন্য কোনো টাকা পয়সা কিচ্ছু দিতে হবে না। আপনার কয়েন বিক্রি করেছে, আপনি পেয়েছেন পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, কুড়ি হাজার টাকা, দুশো টাকা, দশ টাকা। আপনি এক হাতে কয়েন দেবেন, এক হাতে নোট নেবেন, তাই তো? নিয়ে বাড়তে হবে, ধার বাকি কিচ্ছু হবে না, কোনো প্রকার চেক হবে না, ক্যাশ ক্যাশ দিয়ে দেবে। কারণ আমাদের হাতে প্রচুর বায়ার বা কালেক্টর আছে যারা আপনাদের হাতে হাতে দাম মিটিয়ে দেবে। সবসময় তারা মাঝে মাঝে তারা উপস্থিত থাকে। আমিও কিছু কয়েন কালেক্ট করি যেটা আমার পছন্দ হয়, যেগুলো আমাদের হবি, দাদা যা বললো হবি, সেই জন্য আমি কালেক্ট কালেকশন করি বা কালেক্ট করে রাখি যে আপনাদের, কারণ আমি এই ভিডিও করছি এবং আপনাদের দেখাতে হবে তো যে আমি কি করে রেখেছি বা কি চলে। হ্যাঁ, তাই বলছি আপনারা আসুন নির্ভয়। এখন দাদা সঙ্গে করে কিছু, দাদা পড়াশোনা কতদূর করা হয়েছে?
আমি গ্র্যাজুয়েশন।
গ্রাজুয়েশন করা হয়েছিল, সেটা কোথায়, মানে কোথা থেকে?
আমাদের ওইখানেই, আমাদের মেদিনীপুরে ওইখানেই, ওইখানে ওইখানে।
মেদিনীপুর থেকে, তাই তো? মেদিনীপুর থেকে দাদা গ্রাজুয়েশন করেছে। দাদা আপনাকে আসার জন্য আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এখন আপনি কি নিয়ে এসেছেন দেখি, যে সঙ্গে করে কি নিয়ে এসেছেন আমাদের দেখে নিন।
অল্প কিছু স্যাম্পেল টাইপের এগুলো আছে।
মানে মেন কথা হচ্ছে আপনি যেটা নিয়ে এসেছেন অভিজ্ঞতা নেওয়ার জন্য, তাই তো? বেশ বেশ, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
আমাদের সঙ্গে এসেছে পশ্চিম মেদিনীপুর থেকে, পশ্চিম মেদিনীপুর থেকে এসেছেন। নামটা আরেকবার দাদা বলুন, ভুলে গেছি। নায়েক, হ্যাঁ, রবীন নায়েক, নায়েকবাবু এসেছেন আমাদের কাছে।
আমার নাম রবীন নায়ক।
আমরা অনেক বইতে বা উপন্যাসে পেয়েছি নায়েক, হ্যাঁ টাইটেল থাকে, হ্যাঁ যেহেতু বাংলা সাহিত্য পড়েছি তো সেই বলছি আপনাকে আসার জন্য আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখবেন আমাদের, হ্যাঁ, আর ফেক ভিডিও কি দেখবেন, প্রতারণামূলক যারা ভিডিও দেখছে তাদেরকে কি বলবেন?
তাদেরকে বলো সেগুলো থেকে সতর্ক থাকতে অবশ্যই, আর যাচাই করে নিতে প্রথমে, যাচাই যাচাই করে তারপরে তারপরে এগোনো উচিত।
সতর্ক থাকবে, বেশ, যাচাই করে। দাদা আমাদের একটা কথা বলছি, আপনি এত দূর থেকে এলেন, আমাদেরকে বিশ্বাস করলেন কিভাবে?
সব
আমরা তো ফেক হতে পারতাম।
যেহেতু সম্পর্কিত, তো সেই জন্য আমরা কি প্রথমে মানুষের কাছে গিয়ে তো বোঝা যাবে। প্রথমে জিজ্ঞেস করে নিলাম অবশ্যই দেখলাম,
ঘটনা হচ্ছে কি, আমাদের কাছে নিত্য নতুন প্রতিদিন লোক আসছে,
এটা সবচেয়ে দেখছিলাম যে নিত্য লোক আসছে দেখছিলাম। আর সবচেয়ে বড় কথা, যে কোনো জায়গায় আমি তো প্রথমে জিজ্ঞেস করে আমরা তো যাচাই করেছি যেখানে কিছু কি কি লাগে, আপনি বললেন কিছুই লাগে না, ব্যাস তাহলে আমি যেতে অসুবিধা নেই, কিছু নেই আমার।
না কিছুই লাগে না, না না কিচ্ছু অসুবিধা নেই। আর আমি কিছু নিয়েছি দাদা?
না কিছু যেহেতু কিছু
আমি তো দশটা টাকাও, আমি কি একটা টাকা দাবি করেছি?
না
একটা টাকাও কিন্তু দাবি করিনি দাদা। তো বাঁকুড়ায় অনেকে কথা বলে বটে বটে, এই কথাটা বলে না, তাই তো?
না বাঁকুড়া, হ্যাঁ বাঁকুড়া আমার অনেক
বাঁকুড়া, মেদিনীপুর, হ্যাঁ
না, আমাদের মেদিনীপুরের দিকে বটের বলে না, না বাঁকুড়া, বাঁকুড়া পুরুলিয়ার দিকে
বলে না? না, ও ঠিক আছে, বেশ বলে, হ্যাঁ বাঁকুড়া পুরুলিয়া থেকে। যাক, আপনাকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। দাদা বিয়ে করেছেন নাকি?
না না
দাদা বিয়ে করেনি, বেশ। দাদা বাড়ি থেকে কেউ বারণ করছিল আসার জন্য?
না।
বেশ, বারণ করেনি। এখন দাদা দেখি কিনে এসেছেন। দাদা যে কয়েনগুলো নিয়ে এসেছেন দেখান দাদা, আমাদের কাছে নিয়ে দেখান, সব ঢেলে দিন দাদা, কোনো অসুবিধা নেই। এখানে ওপেন ক্যামেরার সামনে আপনি ঢেলে দিতেন। আপনি নিয়ে এসেছেন, আমি বারবার দেখছি। এই এই দেখুন একটা কয়েন নিয়ে এসেছেন দাদা ভাই নৌ নওরোজি, হ্যাঁ দাদা ভাই নওরোজির এই কয়েনটা মিউল কিনা সে সম্পর্কে কিন্তু এটা মিউল হয়নি। মিউল মানে কি আর একটা ভালো করে আমি বুঝিয়ে দিই মিউলটা কি। দেখুন এই কয়েনটা অনেকের কাছে আছে, এই যে দেখুন মিউল কিনা ভালো করে বুঝিয়ে দিচ্ছি।
আমাকে কালকে একজন ফোন করে বলছে যে দেখুন দাদাভাই নওরোজির পাঁচ টাকার কয়েনটা এটা মিউল কিনা। না, দাদাভাই নওরোজির পাঁচ টাকার কয়েন কিন্তু মূলত এইরকমই হয়ে থাকে। দেখুন এই যে পাশে তুট ফ্লাওয়ার রয়েছে, চারিদিকে ভালো করে দেখুন, পাশে অপোজিট সাইডেও আমরা দেখতে পাচ্ছি টুট ফ্লাওয়ার এরকম লেখা থাকে অশোক স্তম্ভ, তার নিচে ফাইভ। মিউল মানে কি দেখুন এই যে দাদাভাই নওরোজির কিন্তু পাঁচ টাকার কয়েন এই যে একটা হাতে রয়েছে, এছাড়াও হাতে এছাড়াও হাতে হাতে এই যে একটা রয়েছে কিন্তু পাঁচ টাকার কয়েন, এটাও দাদাভাই নওরোজির কিন্তু পাঁচ টাকার কয়েন। এই কয়েনটা মিউল হয়েছে কিনা সেটা কি করে বুঝবো? মিউল মানে কি, এই যে যে কয়েনটা রয়েছে এই কয়েনটা দেখুন, যদি এই কয়েনের ছাপটা এটা কার, ভালো করে দেখুন, জগৎগুরু শ্রী নারায়ণ এর পাঁচ টাকার কপার নিকেলের কয়েন কিন্তু এই ছাপটা, অর্থাৎ এই যে যে ছাপটা রয়েছে দেখুন, এটা এটা কি আছে, এটা কিন্তু তুট ফেলাও নাই, এটা আছে ডট ডট ডট। এই ছাপটা যদি কোনো মতে এই দাদাভাই নওরোজির এই কয়েনের উপর পড়ে যায় তাহলে সেটা কিন্তু মিউল হয়ে যাবে। মিউল হয়ে গেলে যে কয়েনটা কিন্তু ভালো দাম হবে। দাদা আপনি পরিষ্কার করে বুঝতে পেরেছেন আমি কি বলেছি? যদি না বুঝে থাকি আমি আরেকবার বলছি। এই যে দাদাভাই নওরোজির পাঁচ টাকার কয়েন রয়েছে, পাঁচ টাকার কয়েনটা কিন্তু এইরকমই হয়, পাশে তুট ফেলা হয়, অপোজিট দুপাশেই আমরা দেখতে পাই এই পাশেও। কিন্তু কোনো ক্রমে যদি এই সাইডটা অর্থাৎ দাদা জগৎগুরু শ্রী নারায়ণের এই ডাইসটা যদি এইখানে ছাপ পড়ে এবং অপোজিট সাইডে যদি এটা থাকে তাহলে সেটাকে বলা হয় মিউল। হ্যাঁ, সেই ধরনের কয়েন কিন্তু ভালো, সেই ধরনের কয়েনে কিন্তু ভালো মূল্য আছে। এই দেখুন আপনি আরেকটা নিয়ে এসেছেন, দেখুন একই রকম, এইটাও যেরকম দেখুন এইটাও ঠিক একই একই রকম দেখতে পাচ্ছেন তো, দুটো কোনো রকম কোনো তফাৎ নেই।
হ্যাঁ
এগুলো কমন কয়েনের মধ্যে পড়ে, এগুলো আপনি দূর থেকে এসেছেন ধারণা নিয়ে যাবেন। তারপরে যেগুলো বলছি, মাতা বৈষ্ণব দেবীর, এই যে মাতা বৈষ্ণব দেবীর পাঁচ টাকার কয়েন, দশ টাকার কয়েন, ঝুড়ি ঝুড়ি ভর্তি ভর্তি এগুলো, এইগুলো আপনারা কেউ কালেকশন করবেন না। এই ধরনের কয়েন কিন্তু চলে না, বারবার বলছি। এই ধরনের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই ধরনের হলুদ কয়েন, তারপর স্বামী বিবেকানন্দের এই যে পাঁচ টাকার কয়েন, এই ধরনের হলুদ কয়েনের মধ্যে কোনো প্রকার বিশেষত্ব নেই। অনেক ভিডিওতে আপনি দেখেছেন মাতা বৈষ্ণব দেবীর পাঁচ টাকার কয়েন থাকলে আপনারা পেয়ে যাবেন পাঁচ লাখ, দশ লাখ, কুড়ি লাখ, এক কোটি। সেই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা প্রলোভনে পড়ে বা লোভে পড়ে কিন্তু রেজিস্ট্রেশন ফি দিচ্ছেন। রেজিস্ট্রেশন ফি দিচ্ছেন মানে কি আপনি আপনার সমস্ত টাকা হারাচ্ছেন। তারপরে দাদা এই যে একটা কয়েন নিচ্ছে দেখুন উনিশশো পঁচাশি, তার নিচে দেখুন এক, এই একের নিচে কিন্তু নয়টা এই যে ডট রয়েছে, এটা কিন্তু বিদেশি মিন্ট, অর্থাৎ বিদেশ থেকে কিন্তু এই কয়েনটা তৈরি করেছে। এই ধরনের কয়েনে কয়েনে কিন্তু কোনো প্রকার বিশেষত্ব নেই, এগুলো কিন্তু কমন কয়েন পড়ে। এছাড়াও এই পাশে এই পাঁচের নিচে এইচ থাকে, এইচ মানে হিটন অ্যান্ড সন লিমিটেড। তাই বলছি এই ধরনের কয়েন কিন্তু খুব দাম কম বিক্রি হবে, এই ধরনের কয়েন কিন্তু আপনারা কেউ আনবেন না। দু টাকা কয়েনের মধ্যে দাদা যেগুলো নিয়ে এসছে ভালো করে দেখি, এই যে কয়েকটা দু টাকার কয়েন নিয়ে এসছেন। দু টাকা কয়েনের মধ্যেও তো আমি বলে দিয়েছি যে কোনগুলো দামি আর কোনগুলো দামি নয়। তাই বলছি সব ধরনের কয়েন বা নোট কিন্তু বিক্রি হয় না। কয়েন বা নোট বিক্রি করার জন্য কিন্তু কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি প্রয়োজন হয় না। দাদা এখানে আপনি স্বচ্ছ কীরকম একটা ধারণা পাচ্ছেন বলুন?
হ্যাঁ, খুব জানতে পারলাম যেগুলো আমরা জানতাম না সেগুলো বুঝতে পারলাম যে কোনগুলো কীভাবে চলে, কোন কোনগুলো চলে কোনগুলো চলবে না।
চলে আমার দিকে তাকিয়ে বলুন দাদা। আ দাদা কয়েন বা নোট দেখানো এখানে কতটা নিরাপত্তা?
একদম সুনিশ্চিত, একদম হান্ড্রেড পার্সেন্ট।
সুনিশ্চিত তো? কোনো রকম কোনো অসুবিধা নেই দাদা?
না,
মানুষ আসছে আমাদের কাছে, মানুষ আসছে, হ্যাঁ, কেউ কিন্তু যতই বলুক, অনেকে অনেকে কমেন্টে উল্টোপাল্টা লিখছে, হ্যাঁ, তাই বলছি মানুষ আসছে, আপনিও এসেছেন, আপনাকে আসার জন্য অনেক ধন্যবাদ। আপনি কালেকশন করুন। এখন এই দাদা এই সামান্যতম কালেকশন নিয়ে এসেছেন, উনি কিন্তু এই কালেকশন নিয়ে এসে উনি এসেছে এখানে অভিজ্ঞতা নিতে বা ধারণা নিতে, তাই তো দাদা?
অবশ্যই।
ধারণা নিতে এসেছে। এখন দাদাকে আমরা কয়েন বা নোট সম্পর্কে একটা ধারণা দিয়ে দেবো, ভালো করে দাদা সেই ধারণাটা নিয়ে নেবে, নিয়ে গিয়ে তারপর দাদা আপনি কালেকশন করবেন, তাই তো, বা কালেক্ট করবেন। হ্যাঁ, আর একটা কথা বলছি দাদা, কয়েন বা নোট বিক্রি করার জন্য মেদিনীপুর থেকে বাঁকুড়া, মেদিনীপুরের লোক কিন্তু অনেক সরল সোজা, পুরুলিয়া, তারা কিন্তু তারা কিন্তু প্রচুর পরিমাণে রেজিস্ট্রেশন ফিস, তাদেরকে কি বলবেন দাদা?
তাদেরকে বলবো অন্য কোথাও না গিয়ে এখানে আসুন, দেখুন, এখানে আপনাদের যে যে কালেকশানগুলো আছে এগুলো এখানে নিয়ে এসে এখানে প্রেজেন্ট করুন, দেখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এবারে যদি সেগুলো উপযুক্ত মনে হয়, যেটা রেয়ার যদি না হয়, মানে মানে যেগুলো প্রচলিত যদি না হয় তাহলে, বা কমন যদি না হয়, তাহলে অবশ্যই ভালো দাম পাবেন, এটুকু আশা রাখি।
হ্যাঁ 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 ভালো দাম পাবেন, তাই তো? আর দাদা আমাদের কাছে কি এক হাতে দেখলে কি দেখছেন, এক হাতে কয়েন এক হাতে নোট, তো কোনো রকম কোনো মাইনাস ফাইনাস কিচ্ছু করা হয় না, নেই তো?
অবশ্যই,
তাই বলছি বাঁকুড়া পুরুলিয়া থেকে যারা দেখছেন তাদেরকে আসার জন্য আমি অনুরোধ করছি, এসে কিন্তু আপনারা রেজিস্ট্রেশন ফি কাউকে দেবেন না, আর আপনার কয়েনের দাম কিন্তু লক্ষ কোটি টাকা নেই দাদা। হ্যাঁ দাদা, আপনি ভালো থাকবেন।
অবশ্যই।
আপনাকে আসার জন্য Bengali Boy Prokash টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আবার আপনার সঙ্গে দেখা হবে দাদা, ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ, আপনার সঙ্গে বেশ দেখা হলো, এটাই।